প্রিয় শ্রোতামণ্ডলী, যখনই আমরা নতুন বছর কথা শুনি তখনই তা আমরা শুনে অনেকেই আনন্দিত হয়, খুবই খুশি হয়। এর মূল কারণ কি? কোন কারণে আমরা খুশি হয়? খুশি হওয়ার কারণ হলো যে আমাদের যাদের বয়স ছিল আঠেরো বছর, যখনই নতুন বছর এলো তাদের বয়স বাড়লো, এভাবে তারা খুশি হয় যে আমার বয়স হলো উনিশ বছর। যাদের বয়স ছিল তেইশ বছর তাদের বয়স চব্বিশ বছর হলো। এভাবেই যাদের চল্লিশ, যাদের একচল্লিশ বছর বয়স হলো। তো একটা বছর বাড়ে, তারা বয়সে বাড়ে, সেজন্য তারা কি হয়? আনন্দিত হয়, খুশি হয়। কিন্তু এটা যদি আপনি গভীরভাবে ভাবেন বা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে খুশি বা আনন্দ হওয়ার বিষয় নয়, বরং আপনাকে দুঃখিত হওয়া দরকার। ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মানুষের জীবনে ষাট বছর হায়াত রেখেছেন যে সে এই পৃথিবীতে ষাট বছর বেঁচে থাকবে। যখনই নতুন একটা বছর আসলো, তার অর্থ হলো এই যে ষাট বছরের মধ্যে থেকে একটা বছর তার মাইনাস হয়ে গেল, মানে তার বয়স কমে গেল, বাড়লো না। বুঝতে পারলেন? তাহলে সেক্ষেত্রে আপনার দুঃখ হওয়া দরকার যে আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হবে। এজন্য মনে রাখবেন, নতুন বছর আসলো মানে আপনার জীবন থেকে একটা বয়স কমে গেল, একটা বছর কমে গেল, আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছেন। এজন্য আপনার আমার আমাদের সকলের করণীয় হবে যে এই জীবন সম্পর্কে আমাদের করণীয় কি, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, ইসলাম কি বলেছে, এ বিষয়ে বিস্তারিত জানা। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। প্রিয় শ্রোতামণ্ডলী, আমাদের জীবন এই পৃথিবীতে কেন পাঠানো হয়েছে? আপনি যদি মহাগ্রন্থ আল কোরআন পড়েন, সূরা নম্বর সাতষট্টি, সূরার নাম সূরাতুল মুলক এবং আয়াত নম্বর দুই, কত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছেন এজন্য যে তিনি আমাদের পরীক্ষা নেবেন, আইয়ুকুম আকসারু আমালা, যে তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে শ্রেষ্ঠ কে, সব থেকে শ্রেষ্ঠ আমল কে করেছে, উত্তম আমল কে করেছে, এই জিনিসের পরীক্ষা নেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। বুঝতে পারলেন? এখানে কিন্তু যারা ওলামাই কেরামগণ, যারা অ্যারাবিক সম্পর্কে জ্ঞান রাখেন, তারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বললেন আহসানু আমালা, মানে উত্তম আমল, শ্রেষ্ঠ আমল। তিনি কিন্তু এখানে বলেননি যে আকসারু আমালা, আকসার মানে বেশি আমল। আল্লাহ বেশি আমল দেখবেন না, উত্তম আমল দেখবেন, শ্রেষ্ঠ আমল দেখবেন। এর অহরহ দলিল আছে হাদিসের গ্রন্থে। যেমন ধরেন একজন মহিলা সারা জীবন পাপ করে আসলো, বেশ্যা মহিলা, রান্ডি, তো সে একটা নিকৃষ্ট প্রাণীকে, কুকুরকে পানি পান করানোর জন্য সে জান্নাতে প্রবেশ করলো। তার মানে তার এই আমলটা আল্লাহর কাছে এত শ্রেষ্ঠ মনে হলো, এত খুশি হলেন যে আল্লাহ রব্বুল আলামিন তিনি জিবরিল মারফত ওহী করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন যে সেই মহিলা জান্নাতি। অতএব যে কোনো নেকির কাজ, যে কোনো সওয়াবের কাজ, পুণ্যের কাজ, ভালো কাজ আপনি সেটা করতে তুচ্ছ মনে করবেন না, সেটা অবশ্যই করবেন। সেটা নেকির পরিমাণ কম হলেও, সওয়াবের পরিমাণ কম হলেও আল্লাহ রব্বুল আলামিন যদি সেই সামান্য ছোট্ট একটা কাজে আপনার খুশি হয়ে যান, তাহলে জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তিনি জান্নাতে দিয়ে দেবেন। বুঝতে পারলেন? আল্লাহ রব্বুল আলামিন তিনি এত দয়াবান। এজন্য আপনার জীবন যে দেওয়া হয়েছে, যে কোনো সৎকর্ম, যে কোনো ভালো কাজ, যে কোনো নেকির কাজ, সওয়াবের কাজ আপনি তুচ্ছ মনে করে ছেড়ে দেবেন না প্রিয় শ্রোতা মণ্ডলী। বুঝতে পারলেন তো? আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের কেন সৃষ্টি করেছেন? এজন্য নাকি যে আমাদের মধ্যে কে বেশি সবথেকে সম্মানী, এটা পরীক্ষা নেবেন যে কে বেশি সম্মান লাভ করতে পেরেছ? না। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন নাকি যে কে বেশি পাওয়ার গ্রহণ করতে পেরেছে, কে নেতা হতে পেরেছে, এ বিষয়ে আল্লাহ পরীক্ষা নেবেন না। আল্লাহ রব্বুল আলামিন এ বিষয়ে পরীক্ষা নেবেন নাকি যে কে বেশি অর্থ উপার্জন করতে পেরেছে, কার বেশি ধনসম্পদ আছে? না। কে সমাজে বেশি দাদাগিরি দেখায়, এ বিষয়ে আল্লাহ পরীক্ষা নেবেন নাকি? না। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেবেন যে আমাদের মধ্যে সব থেকে উত্তম আমল কে করেছে, শ্রেষ্ঠ আমল কে করেছে। আমি কোনো গল্প বা কিসসা কাহিনী বললাম না, আপনাকে দলিল দেওয়া হলো, তথ্যসূত্র দেওয়া হলো, আপনি যাচাই করুন। সূরাতুল মুলক সাতষট্টি নম্বর সূরা, আয়াত নম্বর দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষের জীবন এবং মৃত্যুকে এজন্য সৃষ্টি করেছি যে আমি তোমাদের পরীক্ষা নেব যে তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে শ্রেষ্ঠকে কে উত্তম আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। এ বিষয়ে আপনি যদি হাদিসের গ্রন্থে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। হাদিসের গ্রন্থ মুসনাদে আহমদ, হাদিস নাম্বার সতেরো হাজার ছশো আশি নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কত সুন্দর হাদিস, এই আয়াতের সাথে হাদিসের অনেক মিল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যে পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি, উত্তম ব্যক্তি, ভালো মানুষ হলো সে যে লম্বা বয়স পেল, অনেক দিন পৃথিবীতে আয়ু পেল এবং ওয়াহাসুনা আমালুহ, এবং সে উত্তম আমল করলো। একজন ব্যক্তি পৃথিবীতে অনেক দিন বেঁচে থাকলো কিন্তু সে নিকৃষ্ট হলো, মানুষের ওপর অন্যায় জুলুম করলো, সে শ্রেষ্ঠ নয়। কে শ্রেষ্ঠ? যে লম্বা আয়ু পেল, বয়স অনেক বেশি পেল এবং শ্রেষ্ঠ আমল করলো, এ ব্যক্তিই হচ্ছেন পৃথিবীর মধ্যে সব থেকে সেরা শ্রেষ্ঠ ব্যক্তি। একথাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি তথ্যসূত্র দিচ্ছি, মুসনাদে আহমদ হাদিস নম্বর সতেরো হাজার ছশো আশি নম্বর হাদিস, আপনি দেখে নিতে পারেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তিনি আমাদের সৃষ্টি করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে আমলের দিক দিয়ে, সৎ কর্মের দিক দিয়ে, ভালো কর্মের দিক দিয়ে কে শ্রেষ্ঠ, কে উত্তম। যদি কোনো ব্যক্তি এদিক দিয়ে উত্তম হতে পেরেছেন, তিনিই হচ্ছেন সব থেকে উত্তম বা শ্রেষ্ঠ ব্যক্তি। বুঝতে পারলেন? তিনি তিনি হতে পারবেন পরীক্ষায় সফল, আল্লাহর পরীক্ষায় সফলতা লাভ করতে পারবেন যদি পৃথিবীতে আপনি শ্রেষ্ঠ আমল করে যান, উত্তম আমল করে যান। তাই আপনার জীবন থেকে যখন একটা বয়স মাইনাস হয়ে গেল, নতুন বছর আসলো, তার মানে আপনাকে ভাবতে হবে আপনি এই পৃথিবীতে বাঁচতেন পঁয়ষট্টি বছর, সত্তর বছর, যখনই একটা নতুন বছর আসলো তার মানে আপনার জীবন থেকে একটা বছর কেটে গেল, বাদ চলে গেল। বুঝতে পারলেন? অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, বেশি বেশি সৎ আমল করতে হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনার যে জীবন দেওয়া হয়েছে, এই জীবন সম্পর্কেও কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। এ বিষয়ে আরও একটা দলিল, জামে তিরমিজি হাদিস নম্বর দু হাজার চারশো ষোলো নম্বর হাদিস এবং চব্বিশশো সতেরো নম্বর হাদিস এবং সহিহুল জামে হাদিস নম্বর সাত হাজার তিনশো এবং সিলসিলাতুল আহাদিস আস সাহিহা হাদিস নম্বর নশো ছেচল্লিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিবসে চারটি অথবা পাঁচটি প্রশ্ন করা হবে। লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলান আরবা। কাল কিয়ামতের দিবসে কঠিন দিনে, কঠিন সময়ে চারটি প্রশ্ন করা হবে। সেই চারটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো মানুষের পা সামান্যটুকু হিলবে না, নাড়াচাড়া হবে না। এবং অন্য বর্ণনায় আছে অফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনায় আছে যে হাত্তা ইউসআলান খামসিন, পাঁচটি প্রশ্ন করা হবে। বুঝতে পারলেন? তো সেই চারটি অথবা পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত পা সামান্যটুকু হিলবে না। তার মধ্যে একটা প্রশ্ন থাকবে আন উমরিহি ফিমা আফনা, তার বয়স সম্পর্কে, আয়ু সম্পর্কে, যে আল্লাহ যে তাকে বয়স দিয়েছেন, আয়ু দিয়েছেন, এই পৃথিবীতে যে জীবিত রেখেছিলেন, সে তার জীবন সম্পর্কে, নিজের জীবনকে কোন পথে পরিচালন করেছে, সে নিজের জীবনকে কোন পথে কাটিয়েছে, আল্লাহ রবুল আলমিনের কাছে হিসাব লাগবে। আপনি যদি সঠিকভাবে হিসাব না দিতে পারেন তাহলে কাল কিয়ামতের দিবসে আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে, এতে কোনো সন্দেহ নেই প্রিয় শ্রোতামণ্ডলী। অতএব আমরা বুঝতে পারলাম যে আমাদের যে আয়ু, আমাদের যে বয়স, আল্লাহ যে আমাদের জীবিত রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, এই নিঃশ্বাস নেওয়ার জন্য আমাদের তৈরি থাকতে হবে যে আল্লাহর সাথে আমাদের কাল কিয়ামতে সাক্ষাৎ করতে হবে, চিরস্থায়ী জীবনে সাক্ষাৎ করতে হবে। এজন্য আমরা নিজের জন্য কি তৈরি করে রেখেছি ভালোভাবে খেয়াল রাখতে হবে। দলিল, মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর উনষাট, সূরার নাম সূরাতুল হাশর, আয়াত নম্বর আঠেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং ওয়ালতানজুর নাফসুম, এবং নিজের নাফসের দিকে চেয়ে দেখো, নিজের দিকে চেয়ে দেখো, নিজেকে দেখো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে আগামী দিনে পরবর্তীতে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, মৃত্যুর পরে চিরস্থায়ী জীবনে হিসাবের জন্য যে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, সেজন্য নিজের জন্য কি তৈরি করে রেখেছো নিজের নাফসের দিকে দেখো। ওয়ালতানজুর নাফসু মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, জেনে রাখবে নিশ্চয়ই মহান আল্লাহ তিনি খবীর, তিনি খবর রাখেন, তিনি অবগত অবহিত, তিনি জানেন। খবীরুম বিমা তা'মালুন, তোমাদের কর্ম সম্পর্কে তিনি অবগত অবহিত, তিনি সবই জানেন। আমরা এই পৃথিবীতে যাই করছি সবই আল্লাহ জানেন। এজন্য নিজের নাফসের দিকে চেয়ে দেখুন। এজন্য সম্ভবত সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলছেন হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, নিজের হিসাব নিয়ে নাও, হিসাব নেওয়ার পূর্বে তথা আল্লাহর হিসাব নেওয়ার পূর্বে নিজে নিজেরই হিসাব নিয়ে নাও যে আমি কোন পথের দিকে অগ্রসর হচ্ছি, ভালোর দিকে যাচ্ছি কি মন্দের পথে হাঁটছি। আপনি নিজের হিসাব নিয়ে নেন, আপনি জান্নাত লাভ করতে পারবেন কি না নিজের হিসাব নিয়ে রাখুন। সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকুন, সব সময় তৈরি থাকুন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। বুঝতে পারলেন প্রিয় শ্রোতা মণ্ডলী? এই যে নতুন বছরের প্রথম দিনে আরবি বছরের এবং ইংরেজি বছরের এবং বাংলা বছরের প্রথম দিনকে অনেকে কি করে আমরা খুশির উৎসব পালন করে থাকি, উদযাপন পালন উদযাপন করে থাকি। কিন্তু একটা জিনিস ভেবে রাখতে হবে যে যারা অমুসলিম বিজাতি বিধর্মী হিন্দু, তাদের প্রভু কিন্তু হাজার প্রভু আছে, লক্ষ লক্ষ প্রভু আছে। বুঝতে পারলেন? তাদের হনুমান প্রভু আছে, তাদের পেঁচা লক্ষ্মী পেঁচা তাদের দেবী দেবতা আছে। তো পহেলা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিনে তারা এক রকমের খুশির উৎসব পালন করে। কিভাবে? তারা ঢাক ঢোল নিয়ে বেরিয়ে যায় এবং তারা মুখে মাস্ক পরে, সেই মাস্কের ওপরে পেঁচার ছবি থাকে, হনুমানের ছবি থাকে। তো যে সমস্ত জিনিসের ছবি থাকে সেই ছবিগুলো কিন্তু তাদের দেবী দেবতা। হয়তো আপনি বুঝতে পারলেন না। লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী ভাণ্ডার জানেন, লক্ষ্মী পেঁচা, তারা তা দ্বারা কি করে যে এই লক্ষ্মী হচ্ছে আমাদের রুজিদাতা, তাদের এক দেবতার নাম লক্ষ্মী। তো প্রিয় শ্রোতামণ্ডলী, আপনি মুসলিম, মুসলিম হিসেবে আপনার বিশ্বাস আকীদা কি থাকবে যে আমাদের রুজিদাতা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আপনি যদি পহেলা বৈশাখ কোনো নতুন বছর পালন করেন তাহলে আপনি শিরিক করলেন এদিক দিয়ে যে তারা সেদিনে শিরিক করে থাকে, তারা মাস্ক পরে থাকে, সেই মাস্কের মধ্যে যে চিহ্ন থাকে, যে আলামত থাকে, তাতে শিরকের গন্ধ রয়েছে। সেজন্য আপনি যদি তাদের সাদৃশ্য অবলম্বন করেন, তাদের মতো করেন, তাহলে আপনার দ্বারাও শিরিক হলো। বুঝতে পারলেন? বুঝতে পারলেন না? দলিল নেবেন পবিত্র গ্রন্থ আল কোরআন, সূরা নম্বর এগারো, সূরার নাম সূরা হুদ, আয়াত নম্বর ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আমি নিই নি। মানে মানুষ প্রাণী না প্রাণী নয়, মানুষের মধ্যে প্রাণ আছে না, জীবন আছে, তাহলে মানুষও প্রাণী। তো মানুষের রিজিকের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যা আমরা পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম। তো যখনই কোনো একজন অমুসলিম বিজাতি বিধর্মী সে প্যাঁচার মাস্ক নিয়ে সেই পহেলা বৈশাখ অথবা নতুন বছর মানাচ্ছে, তখন আপনি সেই দিনটাকে আপনিও মানাচ্ছেন, তার মানে আপনি তাদের শিরকের সাদৃশ্য অবলম্বন করছেন, আপনার দ্বারা গুনাহ হচ্ছে, বুঝতে পারলেন? দ্বিতীয়ত, তাদের সাদৃশ্য অবলম্বন করার জন্য আপনাকে কাল কিয়ামতের দিবসে তাদের সাথে উঠতে হবে, তাদের সাথে হাসর হবে। একটা বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে না, যে যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আর এ বিষয়ে হাদিস আছে সুনান আবি দাউদ, হাদিস নম্বর চার হাজার একত্রিশ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কত সুন্দর হাদিস, যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে ব্যক্তি সে জাতিরই অন্তর্ভুক্ত। তো আপনি যদি কোনো অমুসলিম বিজাতি বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করেন তাহলে আপনার হাসর হবে সেই অমুসলিমদের সাথে, সেই বিজাতি বিধর্মীদের সাথে, এতে কোনো সন্দেহ নেই, বুঝতে পারলেন? এদিক দিয়েও আপনি কিন্তু গুনাহ করছেন, হারাম করছেন, শিরিক করছেন। হারাম কেন করছেন? আপনি যদি নতুন বছর পালন করেন তাহলে আপনার দ্বারা হারাম কেন হচ্ছে? শিরিকটা তো বুঝতে পারলেন। হারাম এজন্য হচ্ছে যে এই পহেলা বৈশাখ এবং তার আগের দিন মানে একত্রিশে ডিসেম্বর, তিরিশে ডিসেম্বর, সেই দিনে তারা নাইট ক্লাব মানে রাত্রে তারা ক্লাবে যায় এবং শর্ট পোশাক পরে ড্যান্স করে, নাচে। যুবতী মেয়েরা এবং যুবক ছেলেরা তারা একে অপরে ড্যান্স দেয়, তাদের কোনো লজ্জা নেই, কোনো শরম নেই, বেহায়ার মতো, বুঝতে পারলেন? এগুলো কি হালাল না হারাম? অবশ্যই হারাম। ঠিক অনুরূপভাবে এই নতুন বছরে এক তারিখ থেকে নিয়ে একেবারে দশ পনেরো তারিখ পর্যন্ত পিকনিক তথা ফিস্ট করা হয়। যেই ফিস্ট করার সময় ডিজে নিয়ে যাওয়া হয় এবং ডিজে বাজানো হয়, সেখানে গান বাজনা হয় ইত্যাদি। এগুলো ইসলামে কি সম্পূর্ণ নিষিদ্ধ, অবৈধ ও হারাম, যা দ্রুত পরিত্যাজ্য। যদি তা আমাদের মধ্যে থাকে তাহলে মহান আল্লাহর কাছে জবাব দিতে হবে। তারপর দেখবেন নতুন গ্রিটিংস কার্ড অনেক এলাকায় আছে, যে গ্রিটিংস কার্ড তাতে একটা কবিতা প্রেমের ছড়া লিখে দিল, তারপরে হ্যাপি নিউ ইয়ার জানালো, এক একে অপরের প্রেমিক প্রেমিকাকে ভালোবাসাকে দিয়ে থাকে না। তো এগুলো কি ইসলামে জায়েজ? জায়েজ নয়। এবং এই দিনগুলিতে যুবক যুবতীদের, নারী পুরুষদের অগাধ মিলামিশা হয়, যেগুলো ইসলামে হারাম। আপনি বলবেন মুখের কথা শুনবো না, দলিল চাই। মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর সতেরো, সূরার নাম সূরাতুল ইসরা বা সূরা বানী ইসরাইল, আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা জিনা ব্যভিচার করা তো দূরের কথা, বরং তার নিকটবর্তী হও না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয়ই তা ঘৃণা ও অসৎ পথ। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতেই জামে তিরমিজির মধ্যে হাদিস আছে যে নারী পুরুষের অগাধ মিলামিশা এটা ইসলামে বৈধ কি বৈধ নয়, এ বিষয়ে সুস্পষ্ট হাদিস আছে। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার একশো একাত্তর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কখনো কোনো পুরুষ কোনো মহিলার সাথে নির্জনে একাই কি না থাকে, কেননা ইল্লা কানা সালিসুহুমা শাইতান, সে অবস্থায় তাদের তৃতীয় সাথী হয় শয়তান। মানে শয়তান তাদের মনের মধ্যে বিভিন্ন রকমের কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, যার কারণে সেই যুবক বা সেই পুরুষ সেই মহিলার দিকে আকৃষ্ট হয়ে কুকর্ম করার চেষ্টা করে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না। যারা উলামায়ে কেরামগণ অ্যারাবিক নিয়ে পড়াশোনা করেছেন তারা জানেন যে লা মানে না এবং ইয়াখলুয়ান্না এটাও তাকিদ, যে কখনোই না, কখনোই কোনো পুরুষ কোনো মহিলার সাথে নির্জনে একা একই না থাকে, সে অবস্থায় তাদের তৃতীয় সাথী হয় শয়তান। বুঝতে পারলেন? অতএব আপনি গার্জেন, আপনার ছেলে মেয়ে তারা এই নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য নিজের প্রেমিক প্রেমিকার জন্য সাথে বিভিন্ন স্থানে দেখা করতে যাবে, আর আপনি সে বিষয়ে সচেতন নন, তাহলে কাল কিয়ামতের দিবসে আপনাকে জবাবদিহি হতে হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় শ্রোতামণ্ডলী, এই যে যুবক যুবতীরা তারা অগাধ মিলামিশা করে, এগুলো কি হারাম? এ বিষয়ে যদি গার্জেন যারা অভিভাবক সচেতন না থাকে তাহলে তাদের অবস্থা কি হবে? এ সম্পর্কে সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো আটত্রিশ নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, শুনে নাও তোমরা প্রত্যেককেই দায়িত্ববান এবং কাল কিয়ামতের দিবসে প্রত্যেককেই নিজ নিজ দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসিত হতে হবে। কাল কিয়ামতের দিবসে মহান আল্লাহ আমাদের সকলকেই নিজের দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসিত করবেন, জিজ্ঞেস করবেন, আপনি আপনার ছেলে মেয়ে, আপনি তাহাজ্জুদের সালাত আদায় করছেন, আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলে মেয়ে তারা সেই নতুন বছরে বা শেষ দিন বছর বিদায় নেবে সেই দিনে কোথায় রাত কাটিয়েছে, হ্যাঁ কেন রাত্রে লেট করে বাড়ি ফিরেছে, রাত্রে কেন আপনি বাড়ি থেকে বের হতে দিয়েছিলেন, সেদিন কেন আপনি কড়া দৃষ্টি দিয়ে সচেতন কেন হননি, আপনি কেন তাদেরকে সাবধান করেননি, এ বিষয়ে মহান আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। জবাব দিয়ে পার পাবেন? পাবেন না। দলিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা উল্লেখ রয়েছে হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর দুশো উনষাট নম্বর হাদিস, কোনো গল্প বা কিস্সা কাহানি বলছি না, রেফারেন্স দিচ্ছি, তথ্যসূত্র দিচ্ছি, আপনি যাচাই করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর দুশো উনষাট, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াস্তারিইহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাসুন লিরাইয়াতিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। মা মিন আবদিন ইয়াস্তারিইহিল্লাহু রাইয়াতান, এমন কোন বান্দা আল্লাহর, এমন কোন বান্দা যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে মৃত্যুবরণ করছে এমন অবস্থায় যে সে নিজ দায়িত্ব সম্বন্ধে উদাসীন, দায়িত্ব সম্বন্ধে বেখবর, কোনো খবরই রাখেনি, এই অবস্থায় মৃত্যুবরণ করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন। সহিহ মুসলিমের হাদিস, মানে নিখুঁত হাদিস, কোনো ভেজাল নেই, সহি হওয়ার ব্যাপারে কোনো মানে কথাই নাই, একেবারে সহি হাদিস, বুঝতে পারলেন? অতএব আপনি যদি মৃত্যুবরণ করেন এমন অবস্থায় যে আপনার সন্তানদের প্রতি, ছেলে মেয়েদের প্রতি আপনি কোনো খবর রাখেননি, এ অবস্থায় মৃত্যুবরণ করছেন, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এবং এই নতুন বছর পালন করা এটা এক ধরনের বিদাত। কেন বিদাত? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের মধ্যে কেউই কিন্তু এদিন পালন করেননি, এদিনে কোনো উৎসব অনুষ্ঠান পালন করেননি। তাই আপনি যদি ভাবেন যে এদিনে খুশি মানে উদযাপন করা ইসলামে আছে, তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন, তাহলে সেটা বিদাত হয়ে যাবে, কেননা এর কোনো দলিল নেই, বুঝতে পারলেন? আর বিদাতের পরিণাম জানেন, সুনানু নাসাই হাদিস নম্বর এক হাজার পাঁচশো আটাত্তর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদাআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, সমস্ত বিদাতই হচ্ছে পথভ্রষ্টতা এবং সমস্ত ভ্রষ্টতার পরিণামই হচ্ছে জাহান্নাম। অতএব বিদাতের পরিণাম হলো জাহান্নাম, যা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম। তাই আমরা এই নতুন বছর এবং পুরাতন বছর এ বিষয়ে যখন আমরা জানব, বিদায়ী বছর পেরিয়ে পার হয়ে যাচ্ছে, নতুন বছর আসছে, আপনি নিজের জীবন সম্পর্কে মনে রাখবেন যে আপনার হায়াত কমে যাচ্ছে, আপনার আয়ু কমে যাচ্ছে। আপনি ষাট বছর বাঁচতেন আর এক বছর আপনার জীবন থেকে বাদ চলে গেল, মাইনাস হয়ে গেল, আপনি আর অল্প দিন বাঁচবেন, আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। এ বিষয়ে আপনাকে সচেতন হতে হবে প্রিয় শ্রোতামণ্ডলী। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই এই নতুন বছরে শুভেচ্ছা জানানো, এই অমুসলিমদের মতো সাদৃশ্য অবলম্বন, তাদের যুবক যুবতীরা যে একে অপরকে হ্যাপি নিউ ইয়ার বলে, মুসলিম ইসলামে এ ধরনের কোনো হ্যাপি নিউ ইয়ার জানানো নেই, তাই আমাদের এ থেকে বাঁচাও, আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই নিজেদের সন্তানেদেরকে এই দিনে বেশি বেশি কঠোরভাবে রাখার এবং সেই রাত্রে ঘর থেকে বাড়ি থেকে বের হতে আমরা যাতে নিষেধ করতে পারি এই তৌফিক আমাদের দাও, আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই শোনার সাথে সাথে বেশি বেশি আমল করার তৌফিক দাও, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন।